মনে হলো একটা বিষয় নিয়ে আলোচনা করার দরকার, যে কারণের জন্য এই কন্টেন্টটা তৈরি করছি। কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, যার যেমনটাই লাগুক কমেন্ট বক্সে জানাবেন। একটা জিনিস একটুখানি নোটিস করলাম সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা চলছে, তাসনিয়া ফারিনকে কিছু মানুষ হেট্রেড দিতে শুরু করেছেন, কারণটাই বুঝতে পারলাম না কেন। এবং তাসনিয়া ফারিনকে হেট্রেড দিতে গিয়ে আপনারা প্রিন্সের নামটা জুড়ছেন সেখানে। যারা করছেন এ ধরনের কাজটা ইন্টেনশনালি করছেন না আনইনটেনশনালি করছেন? মানে আপনাদের টার্গেটটা কি প্রিন্স নাকি তাসনিয়া ফারিন? যদি টার্গেটটা তাসনিয়া ফারিন হয়ে থাকে তাহলে আমার কনসার্ন নেই, যদি টার্গেটটা প্রিন্স হয়ে থাকে তাহলে আমার কনসার্ন আছে, কারণ প্রিন্স কিন্তু শাকিব ভাইয়ার সিনেমা। আমি আবারও একটা কথা বলতে চাই, এই মানুষটা যে সিনেমায় নায়ক হিসেবে থাকেন, 90% অডিয়েন্স এই মানুষটার নামে সিনেমা দেখতে যায়। কে নায়িকা থাকলো কে ভিলেন থাকলো সেগুলো পরের ব্যাপার, সিনেমার নায়ক কে? শাকিব খান। তো দর্শক আগে এই নামটার উপর ট্রাস্ট করে সিনেমা হলে যায়। কাজে আপনারা হুদাই এত কেন টেনশন করছেন ফারিন কি করবে, ফারিনের দ্বারা হবে কি হবে না, এগুলো আমি বুঝতে পারলাম না। দ্বিতীয়ত, এই হেট্রেডটাকে আমি সাপোর্ট করছি না। আমার মনে হচ্ছে কিছু মানুষ ইন্টেনশনালি ফারিনকে একটু পোক করছে এবার ইচ্ছাকৃতভাবে, এবং এই পোকিংটা স্টার্ট হয়েছে কিন্তু ফারিনের মিউজিক ভিডিওটা আসার পর থেকে। আমরা আগের বছর ফারিনকে যেভাবে দেখলাম আজ রঙে রঙে রঙিন হব গানটাতে, তার থেকে একদম অন্যভাবে এই আমার এমন গলবে না এই গানটাতে আমরা দেখতে পেলাম। এবার অনেকেই যেটা নিতে পারেননি সেটা হচ্ছে তাসনিয়া ফারিন যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন এই মিউজিক ভিডিওটাতে, তার কস্টিউম বলি, তার অ্যাপিয়ারেন্স বলি, এটা অনেকে নিতে পারেননি, অনেকের বদহজম হয়ে গেছে, হতেই পারে। তাদের কথা অনুযায়ী ফারিনকে প্রিন্সে নেওয়া ঠিক হয়নি। এবার আমার কোথাও গিয়ে আবারও এটা মনে হচ্ছে, আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে যে সময় ইধিকা পলকে প্রিয়তমায় নেওয়ার সময় বলা হয়েছিল এ আবার কি নায়িকা নিল, এ চলবে না। যে কোনো নতুন নায়িকা মেগাস্টার শাকিব খানের সঙ্গে এলেই একদল বলতে থাকে এ তো চলবে না। আবার সেই মানুষগুলোই কখনো কখনো বলতে শুরু করে একই মুখের সঙ্গে আর কতবার মেগাস্টারকে দেখব। এরা না অ্যাকচুয়ালিতে দু রকমের কথা বলে, কোনো একটা কথাতে ওরা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। আমার এমন গলবে না মিউজিক ভিডিওর সঙ্গে আপনারা প্রিন্সে তাসনিয়া ফারিনকে কি পারফরমেন্স দেবেন এটাতে গোলাচ্ছেন কি করে, আমি এটা বুঝলাম না। মানে আপনারা কি শিওর হয়ে গেছেন যে প্রিন্সে তাসনিয়া ফারিন আইটেম নাম্বারটা পারফর্ম করবেন? মানে আমি নিজেই এখনো জানি না, আপনারা কি জেনে গেছেন? আপনাদের কাছে যদি ইনসাইডার আপডেট থাকে তাহলে আলাদা ব্যাপার। তাসনিয়া ফারিন আইটেম নাম্বার যদি পারফর্ম করেন সেখান থেকে টেনে আপনারা বলতে পারেন যে না ফারিনের ডান্স ভাল লাগেনি, ফারিন আইটেম নাম্বার পারফর্ম করলে ভালো হবে না। বাট আপনারা কি বলছেন কেউ কেউ ফারিন অভিনয় করলেই ভাল লাগবে না প্রিন্সে, কেন? কেন? আপনারা জানেন কি যে ফারিন কি ধরনের ক্যারেক্টার করছে বা ফারিন কি ধরনের প্রিপারেশন নিচ্ছেন, তিনি কতটা ভালো করতে পারবেন, ভালো পারবেন কি খারাপ করতে পারবেন? আপনারা অনেকেই এর মধ্যে ধরেই নিয়েছেন যে ফারিন একটা জঘন্য পারফরমেন্স দেবেন প্রিন্সে। এটা ধরে নেওয়ার মানেটাই তো আমি বুঝতে পারলাম না।
সো আমার না এগুলো খুব বাজে লাগে। আমি বরাবরই এই কথাটা বলেছি, বরবাদের আগেও একদল শুরু করেছিল, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের মুখ কাটাকুটি করে যাচ্ছে তাই করেছিল। মেহেদী হাসান হৃদয় কিচ্ছু পারবে না, দেখিয়ে দিয়েছে তো বরবাদ করে কি পারে আর কি পারে না। আবার নেগেটিভিটি করছে কেউ কেউ প্রিন্স নিয়ে। আবারও বললাম, এখন কিন্তু মেগাস্টার শাকিব খানকে সেই মেগাস্টার শাকিব খান ভাববেন না যিনি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে বছরে 10টা করে সিনেমা করেন। এখন মেগাস্টার শাকিব খান এরকম একজন মেগাস্টার যিনি বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে গিয়েই 2 থেকে 3টে সিনেমা করবেন বছরে, তার থেকে বেশি নয়। তো মেগাস্টার শাকিব খান যতক্ষণ না অ্যাসিওর পাচ্ছেন যে এই সিনেমাটা তার জন্য বেস্ট হবে, ততক্ষণ তিনি সাইনিং করবেন না। তো আপনারা আস্থা রাখুন। আর যারা ইন্টেনশনালি করছেন তাদের বলবো এসব করে কিচ্ছু লাভ নেই, বিশ্বাস করুন কিচ্ছু লাভ নেই। আপনারা আজকে ফারিনকে নিয়ে করছেন, কালকে অন্য কোনো একটা নতুন মুখ আসবে তাদেরকে নিয়ে করবেন, পরশুদিন আরো একটা অন্য কোনো মুখ আসবে তাদেরকে নিয়েও করবেন, কারণ আপনাদের স্বভাবই এটা। ফারিন নিজের প্রযোজনা সংস্থা থেকে একটা মিউজিক ভিডিও দিয়েছে, ভাল লেগেছে ভাল লাগেনি আপনাদের, ডেফিনেটলি আপনাদের বলার রাইট আছে, আমাদের সবারই বলার রাইট আছে, কারণ আমরা অডিয়েন্স। কিন্তু সেখান থেকে প্রিন্সে ফারিনকে নেওয়া ঠিক হয়েছে কি ঠিক হয়নি, কোত্থেকে লিঙ্ক আপ করছেন আপনারা এগুলোকে একটা ডান্স ভিডিও দেখে? আমি একটা জিনিস বলছি, ফারিনের পারফরমেন্স আমি এর আগে দেখেছি, শুধু বড় পর্দায় দেখেছি এটা বলবো না, বড় পর্দার থেকেও বেশি আমি ফারিনের নাটক দেখেছি, আমি ওটিটির কাজ দেখেছি। ফারিনের অভিনয় আমার খারাপ লাগে না। আর যখন উল্টো দিকে মেগাস্টার শাকিব খান না, যে মানুষটা মনে করছে যে আমি 100% দিতে পারি, সে মানুষটা চেষ্টা করবে আমার 200% দিতে হবে, কারণ উল্টো দিকে মেগাস্টার শাকিব খান আছে। তো ফারিনের কাজ না দেখে আগে এতটা হেট্রেট দেবেন না প্লিজ। এটা ফারিনকে হেট্রেট দিতে গিয়ে প্রিন্সকে হেট্রেট দিচ্ছেন আপনারা, যেগুলো ভালো নয়। যাই হোক, আমার মনে হলো আমি বললাম, যাদের ভাল লাগলো লাগলো, যাদের খারাপ লাগলো লাগলো, আমি কি করব বলুন? বাট আমার যেটা সে আমাকে তো বলতেই হবে, আমার খারাপ লাগছে ব্যাপারটা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।